আমি রাব্বি। ক্লাসে টিচারদের প্রিয় স্টুডেন্টদের মধ্যে আমিও একজন। আর ক্লাসে যে ছেলেটি আমার সবচেয়ে ক্লোজ ছিল সে হচ্ছে নিলয়, বলতে পারেন বেস্ট ফ্রেন্ড।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আকাশ, কেমন আছো?
ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
এই জায়গায় দাঁড়িয়ে আছেন?
আমার এক ফ্রেন্ড আসবে, ওর সাথে ইম্পর্টেন্ট কিছু কথা আছে। কিরে, আসছিস তাহলে?
এই তো আসলাম।
আসছিস ভালো হয়েছে।
হ্যাঁ।
আমাদের তো সামনে এক্সাম।
হ্যাঁ শুনলাম।
তো এই নোটসটা এবার একটু রাখ।
আর নোটস তুই তো আছিস, তুই থাকতে আমার আবার পড়াশোনা করতে হবে নাকি? আর হানিফ স্যার আছে না, স্যারের সাথে আমার যে রিলেশন, ওনার সঙ্গে কথা টথা বললে সিট প্লেনটা তোর আশেপাশে নিয়ে নেবো, তাই হয়ে যাবো।
হয়েছে মামা, শোনো, এবার আর এত পার্ট নিও না, ঠিক আছে? এবার ফুল ডিফারেন্ট একটা স্টাইলে পরীক্ষা হবে, জিগজ্যাগ স্টাইলে সিট ফালাবে, বুঝছো?
আচ্ছা যাই হোক, দে নোটস দে দেখি, চল ঘুরে আসি আমরা।
চল।
সেই স্কুল লাইফ থেকে আমাদের ফ্রেন্ডশিপটা অনেক স্ট্রং ছিল, যা এখনো রয়েছে।
কি ব্যাপার, এত লেট হলো কেন?
আসলে রাস্তা দিয়ে আসার সময় একটা ঝামেলা হয়ে গেছে রে। দাঁড়া, এই যে ফন্টান ছবিটা দেখছিস, এটাই আর কি।
তো কি করতে চাস এখন?
আমি ছবিটা আমাদের থানার ওসির কাছে দিয়ে দিতে চাচ্ছি, তুই কি বলিস?
মামা, ভুলেও এই কাজ করিস না।
আরে তাই বলে এভাবে একটা অন্যায়কে প্রশ্রয় দিব? চোখের সামনে ঘটে যাওয়া অন্যায়।
না মামা, তুই যদি এটা করস তাহলে তোর জীবন মরণে একটা প্রশ্ন হয়ে যাবে।
ছবিটা দেখতেছস?
জি ভাই।
কাল যে ওই রিফাতকে হত্যা করলাম না আমরা,
হ্যাঁ, কি হয়েছে ভাই?
এই ছবিগুলো কে যেন তুলে আমার যে পরিচিত ওসি আছে তার কাছে পাঠাইছে।
কোন পোলার এত বড় সাহস ভাই যে আমাদের ফাঁসাইতে চায়?
ছবি আছে এখানে, তুই দেখ।
জি ভাই দেখলাম।
কালকে একটা মার্ডার করলাম, তারপর যদি আমি করি তাহলে আমার ঝামেলা হয়ে যাবে।
ভাই আপনি কোনো টেনশনই নিয়েন না,
তুই কিছু একটা কর, পারিস কিনা কিছু করতে।
আমি আপনার ছোট ভাই না, আমার উপর ভরসা করেন, আমি দেখতেছি বিষয়টা, আপনি কোনো চিন্তাই করেন না।
আচ্ছা তাহলে যা।
আচ্ছা ভাই।
সেদিন ছিল ১৫ই জুলাই। সেদিনটা আমাদের লাইফে না আসলেও পারত।
এই কি ব্যাপার, হাঁপাইতেছিস কেন?
ভাই নিলয়।
যদিও আমি বুঝতে পারছি ওকে কে মেরেছে, কিন্তু নিশ্চুপ থাকা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ ওরা এলাকার প্রভাবশালী, ওদের কখনো বিচারই হবে না। পরিশেষে একটা কথাই বলতে চাই, আমার ফ্রেন্ডের কোনো দোষ ছিল না।